বঙ্গোপসাগরে প্রতিনিয়ত তৈরি হচ্ছে নতুন নতুন নিম্নচাপ, যার ফলে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে বেড়েই যাচ্ছে আবারও। তো সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দিব কখন কোথায় কেমন বৃষ্টিপাত হবে। তার আগে বলে দিই, আপনারা দেখছেন ABOHO BARTA YouTube channel, আর এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের মতো আগামী পাঁচ সাত দিন আপনার এলাকার আবহাওয়া কেমন থাকবে তার জন্য প্রতিদিন সঠিক আবহাওয়া সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ এখান থেকে স্যাটেলাইটের ভিত্তিতে প্রাপ্ত যে তথ্য এবং সরকারি দপ্তরের যে তথ্য সেটা মিলিয়ে সঠিক আবহাওয়া খবর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করা হয়ে থাকে। তো আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি নিম্নচাপ বলয় যেটি আস্তে আস্তে কিন্তু উপকূলের দিকে এগিয়ে আসছে এবং এর প্রভাবে যেমন সাগরে এখন বর্তমান বৃষ্টিপাত হচ্ছে, ঠিক সেই রকমভাবেই কিন্তু এই বৃষ্টিপাত আস্তে আস্তে উপকূলের দিকে ধেয়ে আসছে। আপনারা একটু ভালোভাবে দেখুন, যেগুলো লাল কালার আছে, হলুদ কালার আছে, এই সব জায়গাগুলো নিয়ে কিন্তু এর যে ইন্টেন্সিটি এটা কিন্তু অনেক বেশি। আস্তে আস্তে এইগুলা কিন্তু ভারতবর্ষের যে দক্ষিণ সাইড সেই সাইডটাকে কিন্তু প্রভাবিত করবে। দক্ষিণ সাইডে যে রাজ্যগুলি আছে, অর্থাৎ ভারতের যে দক্ষিণ সাইডের রাজ্যগুলি, কেরল হোক বা ব্যাঙ্গালোর হোক, এই সব জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে প্রভাবিত হবে। শুধু তাই নয়, এর প্রভাব আগামী দু চার দিনের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণে অর্থাৎ দক্ষিণ পূর্ব এবং সেই সঙ্গে কিন্তু বাংলাদেশেরও দক্ষিণ দিকটা কিছুটা হলেও প্রভাবিত করতে পারে এবং এর ফলে হালকা থেকে মাঝারি পরিমাণ যে বৃষ্টি সেটা হতে পারে। এখানে একটা লম্বাভাবে দেখতে পাচ্ছেন রেখা চলে যাচ্ছে এখানে, যে এই এটার ফলে কিন্তু একদম দক্ষিণ থেকে দক্ষিণ পূর্ব সাইডের যে রাজ্যগুলি আছে সেগুলি আস্তে আস্তে প্রভাবিত হতে পারে। এবার আপনাদেরকে জানিয়ে দেবো শীতের খবর, ঠিক কোথায় কেমন তাপমাত্রা থাকবে সেটা একটু জানিয়ে দেবো এবং আগামীতে যে শীতের তীব্রতা সেটা কেমন বাড়বে সেটাও জানিয়ে দেবো। এখন আমরা নজর রাখবো বাংলাদেশ এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের যে উত্তর সাইড সেইগুলো না দেখব। এইগুলো না যেটা দেখা যাচ্ছে সেটা হলো দিনের বেলায় সর্বোচ্চ সতেরো আঠেরো এইরকম তাপমাত্রা দেখা যাচ্ছে এবং রাতের দিকে কিন্তু তুলনামূলক অনেক তাপমাত্রা হ্রাস ঘটছে, যেটা দার্জিলিং এবং গ্যাংটক এইসব জায়গাগুলো নিয়ে তাপমাত্রা কিন্তু প্রায় পাঁচ সাত ডিগ্রির মধ্যে চলে যাচ্ছে, অর্থাৎ শীতের তীব্রতা প্রচণ্ড হারে কিন্তু বাড়ছে।
এবার আমরা দেখে নেব বাংলাদেশের কোথায় কেমন তাপমাত্রা থাকছে। দিনের বেলায় রংপুর সতেরো ডিগ্রি মোটামুটি তাপমাত্রা মেনটেন করছে এবং আরও অন্যান্য জায়গাগুলো যেগুলো আছে, সিরাজগঞ্জ দেখতে পাচ্ছি ষোলো ডিগ্রি তাপমাত্রা মেনটেন করছে। হ্যাঁ, এইরকমভাবে কম বেশি ষোলো, সতেরো, আঠারো, বিশের মধ্যেই কিন্তু তাপমাত্রা রেকর্ড হচ্ছে এবং রাত্রিবেলায় কিন্তু তাপমাত্রা যথেষ্ট হ্রাস ঘটছে, অর্থাৎ রাত্রির বেলায় শীতের তীব্রতা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এবার দেখে নেব ভারতবর্ষের যে উত্তর সাইড অর্থাৎ জম্মু এবং কাশ্মীরে সেখানে কেমন তাপমাত্রা আছে। তো জম্মু কাশ্মীরের দিকে যদি দেখতে যাই তো সেই সব জায়গাগুলো নিয়ে কিন্তু আপাতত তাপমাত্রা সেটা মাইনাসে চলে গিয়েছে। অনেক জায়গায় পাঁচ ডিগ্রি, সাত ডিগ্রি, দশ ডিগ্রি, বিশ ডিগ্রি এইরকমভাবে কিন্তু তাপমাত্রাটা পুরোটাই মাইনাসের দিকে যাচ্ছে এবং এর ফলে উত্তরবঙ্গ এবং সেই সঙ্গে বাংলাদেশের উত্তর ভাগটা প্রভাবিত হতে চলেছে এবং আশা করছি শীত বাড়বে।